আসসালামু আলাইকুম। হঠাৎ করে জ্বর দেখা দিয়ে যদি জ্বরটা প্রচণ্ড আকার ধারণ করে, কিন্তু জ্বরটা একটানা না থেকে ঢেউয়ের মতো উঠানামা করে, জ্বরটা ছেড়ে ছেড়ে আসে এবং রোগীর মুখমণ্ডল ও চোখগুলো লাল হয়ে যায়, হাত দিয়ে ত্বক স্পর্শ করলে হাতটা যেন পুড়ে যাবে, এত উত্তাপ, মাথাটা খুব গরম কিন্তু হাত পা বরফের মতো ঠান্ডা, রোগীর খুব শীত লাগে, তাই সবসময় গায়ে আবরণ রাখতে চায়, পিপাসা প্রচুর, বারবার চমকে ওঠে, জ্বরটা বিকেল 3টার দিকে বৃদ্ধি পায় এবং রোগীর প্রচণ্ড মাথা ব্যথা থাকে। ব্রায়োনিয়ার রোগীর মতো রোগী সবসময় চুপচাপ পড়ে থাকে, নড়াচড়া করতে একদম পছন্দ করে না। এ ধরনের জ্বরের রোগীতে আমি সবসময় বেলাডোনা ওষুধটি রোগীদেরকে দিয়ে থাকি এবং এতেই খুব ভালো রেজাল্ট পাই। আমি ডক্টর কে এম জসিম উদ্দিন। আপনারা এ ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।